Hello everyone, হাড় ক্ষয় বা osteoporosis একটা এজের পরে সব মানুষের ক্ষেত্রে আমরা দেখতে পাবো, কিন্তু এক্সেসিভ বা অতিরিক্ত বেশি হওয়াটা আমরা কি করে রোধ করব তার জন্য কিছু ফুডস আছে, কিছু খাবার আছে, যে খাবারগুলো প্রত্যেকটা আমাদের মানুষদের মানা উচিত। আমরা যদি প্রথম থেকেই অন্তত 40 পার হলে, ছেলে বা মেয়ে দুজনের ক্ষেত্রে 40 পার হলে এই সব খাবার যদি আমরা মানি, তাহলে অবশ্যই হাড় ক্ষয় থেকে আমরা অতিরিক্ত হাড় ক্ষয় রোধ করতে ডেফিনেটলি পারবো। আপনাদেরকে সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখুন এবং ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, তার কারণ এই প্রবলেমটা সবারই কিন্তু হবে। অন্তত এই ভিডিও দেখার পর যে খাবারগুলোর কথা বলবো সেই খাবারগুলো দেখার পর ডেফিনেটলি যদি আমরা অন্তত 30%ও যদি মানি, তাহলে এই প্রবলেম থেকে আমরা সলভ করতে পারবো বা রোধ করতে পারবো। আমি doctor MD S Azam, consultant homeopathy physician, BHMS honours, medical officer, Kaliachak 3 rural হাসপাতাল। osteoporosis মানে আমরা এর আগে ডিসকাস করেছি যে osteoporosis একটা হাড় ক্ষয় একটা নির্দিষ্ট এজের পরে সবারই ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বেসিক্যালি আমরা কি ধরনের খাবার খেতে বলবো? প্রথমত যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ক্যালসিয়াম রিচ ফুডস আমরা খেতে বলবো। তো ক্যালসিয়ামটা আমরা কেন খেতে বলবো? যে ক্যালসিয়াম একটা মেন মিনারেলস, এটা আমাদের স্পেশালি বোনকে স্ট্রাকচার এবং মেনটেন করতে সবথেকে বেশি হেল্প করে ক্যালসিয়াম। স্পেশালি কোন খাবারের মধ্যে সবথেকে বেশি আমরা ক্যালসিয়াম পাবো, তার মধ্যে সবথেকে বেশি আমরা যেটা পাই যে গরুর দুধ সবথেকে বেশি ক্যালসিয়াম আছে। টক দই আমরা খেতে পারি, খুবই ভালো ক্যালসিয়াম এই ধরনের। তার সাথে চিজ আমরা ছানা খেতে পারি, ছানার ক্ষেত্রেও প্রচুর ভালো ক্যালসিয়াম আমরা আছে। স্পেশালি ছোট ছোট মাছ আমরা খেতে পারি, যেমন ইলিশ খেতে পারি বা চিংড়ি, তার সাথে ছোট যেগুলো মাছ আমাদের পাওয়া যায়, আমরা বেসিক্যালি যেহেতু বাঙালি, ছোট মাছ বলতে যেসব আমাদের বাজারে পাওয়া যায় সে মাছগুলো পুরো আমরা যখন খাবো ফিশ বোন সহ যদি আমরা খাই তাহলে প্রচুর পরিমাণে আমাদের ক্যালসিয়াম আমাদের শরীরে যায়, এতে অস্টিওপোরোসিসকে প্রিভেন্ট করবে। তিল আমরা খেতে পারি, যেটা সাদা এবং ব্ল্যাক তিল পাওয়া যায় বাজারের মধ্যে, সেটা প্রচুর পরিমাণের ক্যালসিয়াম আছে। বাদামের মধ্যে প্রচুর ক্যালসিয়াম আছে। তারপরে ওটস, যেটা রাগি পাওয়া যায়, যেটা বাজরা, যেটা রাগি যেটা পাওয়া যায়, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এদের মধ্যে আছে। এসব খাবার খেলে আমাদের osteoporosis এক্সেসিভ হওয়ার থেকে ডেফিনেটলি রোধ হবে। এবং অবশ্যই কিন্তু পুঁই শাক স্পেশালি যেগুলো আমাদের প্ল্যান্টসের মধ্যে যেটা তার সবথেকে বেশি আছে, পুঁই শাক, মেথি শাক, কলমি শাক, তার সাথে লাল শাক যেগুলো আমাদের পাওয়া যায়, প্রচুর পরিমাণে এর মধ্যে ক্যালসিয়াম থাকে। এগুলো যদি আমরা অন্তত খাই তাহলে ডেফিনেটলি আমাদের এই osteoporosis থেকে আমরা রোধ করতে পারবো। ভিটামিন ডি আমরা খেতে বলবো। Vitamin D specially help for calcium absorption. Vitamin D যদি শরীরে না থাকে, আপনি যতই ক্যালসিয়াম খান না কেন ক্যালসিয়াম অ্যাবজর্পশনটা আমাদের শরীরে হবে না, এবং অ্যাবজর্পশন যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু আমাদের ক্যালসিয়াম আমাদের শরীরে ঠিকঠাক কাজ হবে না, যেটা সম্পূর্ণ জিরো হবে, তার জন্য অস্টিওপোরোসিসটা বাড়তে থাকবে। তাহলে ভিটামিন ডিও আমাদের খেতে হবে। ভিটামিন ডি অবশ্যই আমাদের না খেলে কিন্তু আমাদের এই সমস্যাটা আস্তে আস্তে osteoporosis আরও বাড়বে। কোন কী কীতে ভিটামিন আমরা কী কী জিনিসে সব থেকে বেশি পাবো? প্রথম যেটা সবাই আমরা জানি যে সানলাইট, অন্তত 15 থেকে 30 মিনিট বা 15 থেকে 20 মিনিট ডেলি আমরা একটা সানলাইট নেব, স্পেশালি মর্নিং এবং ইভিনিং সানলাইট সব থেকে বেশি আমাদের হেল্পফুল। ডিমের কুসুমে প্রচুর পরিমাণে ভিটামিন ডি আছে, তার সাথে ফ্যাটি ফিশ যেগুলো পাওয়া যায়, স্পেশালি সালমন, যেসব সামুদ্রিক যেসব মাছ আছে সেই মাছের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ডি আমাদের আছে। কড লিভার অয়েল প্রচুর পরিমাণে ভিটামিন ডি আছে। ফর্টিফাইড কিছু ফুডস আছে, স্পেশালি মিল্ক, তার সাথে অর্গানিক কিছু জুস, কিছু সিরিয়ালস আছে যে খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ডি আছে। এগুলো যদি আমরা খাই তাহলে আমাদের শরীরে ক্যালসিয়াম অবজর্পশনটা খুব তাড়াতাড়ি ভালো হবে, এতে আমাদের অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় থেকে আমরা রোধ করতে পারবো। প্রোটিন আমরা খেতে হবে। Protein specially very essential for bone tissue repairment এবং তার সাথে সাথে স্ট্রাকচার, তার সাথে স্ট্রেংথ রাখে আমাদের বোনের, যে আমাদের হাড়ের টিস্যুগুলো থাকে সেই টিস্যুগুলোকে রিপেয়ার করে। আমাদের অনেক সময় কোনো আঘাত বা অ্যাক্সিডেন্ট অনেক কিছুই আমাদের হয়, আমরা যদি ঠিকঠাক প্রোটিন না খাই তাহলে রিপেয়ারমেন্টে প্রচুর ডিলে হয় আমাদের, বা রিপেয়ারমেন্ট ডিলে হওয়ার জন্য অস্টিওপোরোসিসটা বাড়তে পারে। কোন খাবার আমরা খেতে বলবো? স্পেশালি আমরা ডিম খেতে বলতে পারি, ফিশ, চিকেন প্রচুর পরিমাণে প্রোটিনস আছে, ডাল, ছোলার ডাল, মুসুর ডাল, মুগ ডাল প্রচুর পরিমাণে প্রোটিন আছে, সয়াবিন, তার সাথে মিল্ক, এসব খাবার যদি আমরা খাই তাহলে প্রচুর পরিমাণে প্রোটিন এর মধ্যে আছে। অন্তত এগুলো খেলে অস্টিওপোরোসিস থেকে দূর করা যাবে, অস্টিওপোরোসিসকে দূর করা যাবে। সঙ্গে যাদের এরকম হাড় ক্ষয় টেন্ডেন্সি অলরেডি হয়ে গেছে, যারা পোস্ট মেনোপজাল, যাদের মাসিক বন্ধ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্স এই খাবারগুলো। অস্টিওপোরোসিস সেই সময়টা সবথেকে বেশি হয়, কারণ এস্ট্রোজেন যে হরমোনটা আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, মেয়েদের ক্ষেত্রে বেশি থাকে, সেই হরমোনের লেভেলটা কমতে থাকে, এতে কি ক্যালসিয়াম অ্যাবজর্পশনটা কমে যায়, এতে হাড় ক্ষয় কিন্তু খুব তাড়াতাড়ি বাড়তে থাকে। তাহলে অবশ্যই আমাদের স্পেশালি সমস্ত মানুষ তো বটেই, স্পেশালি ফিমেলদের ক্ষেত্রে পোস্ট মেনোপজাল এজে এই খাবারগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট অস্টিওপোরোসিসকে দূর করার জন্য। নাম্বার হচ্ছে ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক জাতীয় খাবার আমাদের খেতে হবে। যে খাবারের মধ্যে ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক আছে সেই খাবারগুলো খেতে হবে। তার কারণটা কি? স্পেশালি এই মিনারেলসটা হেল্প করে আমাদের বোন ম্যাট্রিক্সকে এবং অ্যাক্টিভেশন অফ ভিটামিন ডি। আমাদের ভিটামিন ডি যে শরীরে যায় সেটাকে অ্যাক্টিভ করার জন্য, অ্যাবজর্পশন করার জন্য ম্যাগনেসিয়াম এবং তার সাথে সাথে অবশ্যই জিঙ্কের প্রয়োজন আছে। আমরা যদি এসব খাবার না খাই তাহলে ভিটামিন ডি বা ক্যালসিয়াম এগুলো কিন্তু ঠিকঠাক করে কাজ হবে না এবং এতে অস্টিওপোরোসিস কিন্তু আস্তে আস্তে আরও বাড়তে থাকবে। কোন খাবারের মধ্যে ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক আছে? যেমন কাজু স্পেশালি আলমন্ড, তার সাথে বাদাম, যে কোনো আখরোট, এইসব খাবারের মধ্যে প্রচুর পরিমাণের ম্যাগনেসিয়াম জিঙ্ক আছে। তার সঙ্গে স্পেশালি যেগুলো আমাদের বীজ পাওয়া যায়, স্পেশালি ফ্ল্যাক্স সিড, তার সাথে সূর্যমুখী বীজ, যেগুলো পাওয়া যায়, চিয়া সিড, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক আছে। তার সাথে সাথে আমাদের ব্যানানা, তার সাথে অবশ্যই ওটস এবং ব্রাউন রাইস, এগুলোর মধ্যেও ম্যাগনেসিয়াম জিঙ্ক আছে। এগুলো খাবার খেলেও সবথেকে বেশি আমরা স্পেশালি এই সমস্যাগুলো অস্টিওপোরোসিস থেকে দূর করতে পারবো। স্পেসিফিক কিছু ফুডস আছে যার মধ্যে জিঙ্ক বেশি আছে, তার মধ্যে মুসুর ডাল, তার মধ্যে কিছু সিডস স্পেশালি বললাম, এবং সি ফুডস, তার সাথে ডিম, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে জিঙ্ক আছে। এগুলো খাবার যদি আমরা খাই তাহলে অবশ্যই কিন্তু অস্টিওপোরোসিসটা আমরা রোধ করতে পারবো। ভিটামিন কে আমাদের খেতে হবে। ভিটামিন কে এবং vitamin C very very important এই আমাদের সমস্ত কিছু অস্টিওপোরোসিসকে মেনটেন করার জন্য বা অস্টিওপোরোসিসকে বাধা দেওয়ার জন্য ভেরি ইম্পর্টেন্ট। ভিটামিন কি হেল্প করে, স্পেশালি এটা বাইন্ড করে, ক্যালসিয়াম বাইন্ড করে এবং বোনসে। তার সাথে ভিটামিন সি যেটা হেল্প করে কোলাজেন ফরমেশন করে, যেটা কোলাজেন ফরমেশন যদি আমাদের না হয় বোন ডিস্ট্রাকশন খুব তাড়াতাড়ি হয়, বোন ভেঙে যাওয়ার টেন্ডেন্সি থাকে, ফ্র্যাকচার হলে সেটা খুব তাড়াতাড়ি জোড়া লাগে না। তো এই প্রবলেম ওই তাই তার জন্যই ভিটামিন কে এবং ভিটামিন সি এর অত্যন্ত প্রয়োজন, আমাদের সবার মধ্যে থাকার প্রয়োজন। এবং অবশ্যই স্পেশালি কখন প্রয়োজন, যাদের after 40 years age, specially post menopause, যাদের ফিমেলদের ক্ষেত্রে সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কী খাবারের মধ্যে ভিটামিন কে আছে? ব্রোকলি, ক্যাবেজ, পুঁই শাক, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন কে আছে। এসব খাবারগুলো যদি আমরা খাই তাহলে প্রচুর হেল্পফুল ভিটামিন কে আমরা পাবো এবং অবশ্যই কিন্তু অস্টিওপোরোসিস থেকে আমরা রোধ করতে পারবো। ভিটামিন সি, আমরা ভিটামিন সি সম্বন্ধে সবাই জানি যে টক জাতীয় খাবারের মধ্যে প্রচুর ভিটামিন সি আছে। টক জাতীয় খাবার আমরা যদি খাই প্রচুর পরিমাণে ভিটামিন সি আমাদের এন্ট্রি হবে এবং ভিটামিন সি যদি আমাদের শরীরে না যায় তাহলে প্রচুর সমস্যা আমাদের দেখা যায়, আমরা প্রত্যেকটা মানুষই জানি। তার মধ্যে আমরা হয়তো এই জিনিসটা আমাদের কম লোকের মধ্যে জানা আছে যে vitamin C collagen production, collagen formation করতে হেল্প করে। কোলাজেন ফরমেশন যদি ঠিকঠাক আমাদের বোনসের মধ্যে না হয়, বোনস ফ্র্যাকচারটা খুব তাড়াতাড়ি হয়, অস্টিওপোরোসিস হওয়ার টেন্ডেন্সি সবথেকে বেশি দেখতে পাওয়া যায়। কোন খাবারের মধ্যে ভিটামিন সি আছে? স্পেশালি আমলা, যেটা আমলকি বলা হয়, অরেঞ্জ, লেবু যেটা, স্ট্রবেরি, টমেটো, ক্যাপসিকাম, লেবু, স্পেশালি পেয়ারা, প্রচুর পরিমাণের ভিটামিন সি আছে। আমরা যদি এগুলো খাই তাহলে খুবই হেল্প হবে আমাদের অস্টিওপোরোসিসকে দূর করার জন্য। আদার কিছু সাপোর্টিভ ফুডস আমরা খেতে পারি, স্পেশালি অনিয়ন, তার সাথে গার্লিক, স্পেশালি যেটা পেঁয়াজ এবং রসুন খুবই পরিমাণে কম্পাউন্ড একটা ফুডস এবং স্লো বোন ডিস্ট্রাকশন করতে হেল্প করে। এবং আমরা গ্রিন টি খেতে পারি। গ্রিন টির মধ্যে প্রচুর পরিমাণের আমাদের যেটা খুব হেল্প করে যে বোন ডিস্ট্রাকশনটা খুব কম হয়, তার জন্য হেল্প হয়। আমরা বাইরে থেকে সাপোর্টিভ কিছু ক্যালসিয়াম বা সাপোর্টিভ কিছু আমরা ভিটামিন ডিও খেতে পারি, যেটা আমাদের প্রত্যেকটা জায়গায় পাওয়া যায়। আমরা ভিটামিন ডি বললে হবে বা দোকানে যে কোনো আমরা ক্যালসিয়াম বললেও কিন্তু খুব হেল্প হয় এই সমস্যা থেকে দূর হওয়ার জন্য। তো যে খাবারগুলোর কথা বললাম, আমাদের ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এই খাবারগুলোর প্রয়োজন অন্তত অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় থেকে রোধ করার জন্য। কেন? তার কারণটা হচ্ছে আমরা কিন্তু কেউ বাকি থাকবো না এই হাড় ক্ষয় থেকে। এটা ন্যাচারাল ফেনোমেনা, এটা প্রকৃতির নিয়ম যে একটা নির্দিষ্ট বয়সের পরে প্রত্যেকটা মানুষের হাড় ক্ষয় হবে। এবং এই জন্যই আমাদের প্রচুর কোমরের ব্যথা, একটা বয়স হলে কোমর ব্যথা বলুন, হাঁটু ব্যথা বলুন বা জয়েন্টে জয়েন্টে বিভিন্ন জয়েন্টে pain, most of the cause হচ্ছে osteoporosis বা হাড় ক্ষয়। তো যে আমরা খাবারের কথা বললাম, এই খাবারগুলো যদি আমরা খাই বা এই খাবারগুলো মেনটেন করি তাহলে হাড় ক্ষয়কে রোধ করতে পারবো। লাস্টলি ভেরি ইম্পর্টেন্ট হোমিওপ্যাথি কিছু ওষুধের কথা আমি বলে রাখি, যে ওষুধগুলো আমরা যদি একটা এজের পরে যদি আমরা খেতে চাই বা খাই তাহলেও কিন্তু আমরা এই প্রবলেম থেকে দূর অন্তত হতে পারবো, কিন্তু অবশ্যই আমাদের এই খাবারগুলো মেনটেন করতে হবে। প্রথম যেটা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব আমরা খেতে পারি। কাদের ক্ষেত্রে প্রযোজ্য? যারা একটু প্রচণ্ড মোটাসোটা পার্সন, যারা একটুতে ঠান্ডা লাগার প্রবণতা আছে, একটুতে ফ্র্যাকচার হওয়ার টেন্ডেন্সি এরকম আছে, তাদের ক্ষেত্রে আমি ক্যালকেরিয়া কার্ব বলতে পারি যে ক্যালকেরিয়া কার্ব আপনারা মাঝে মধ্যে ডক্টরের কনসাল্টে আপনারা খেতে পারেন। 200 পোটেন্সি দিনে হয়তো দুবার করে আপনি কন্টিনিউয়াসলি 7-8 দিন চালালেন। স্পেশালি কখন কাদের খেতে বলবো? পোস্ট মেনোপজাল বা দেখা যায় যে একটু মেনোপজে প্রি মেনোপজাল এজে হয়তো ঢুকছে, তাদের ক্ষেত্রে আমি অ্যাডভাইস দেবো যে ক্যালকেরিয়া কার্ব আপনারা খেতে পারেন। ক্যালকেরিয়া ফস আমি খেতে বলতে পারি কোন সময়? Specially very very important post menopausal এজে যারা লিকলিকে পাতলা চেহারা, যাদের শরীর প্রচণ্ড দুর্বল, একটুতেই মনে হয় যেন মাথা ঘুরে পড়ে যাবে, হাড় ভেঙে যাবে, বা অনেক এর আগে হিস্ট্রি হয়তো হাড় ফ্র্যাকচারে হয়তো ছিল, সেটা কমপ্লিটভাবে সম্পূর্ণ সমাধান হয়নি, ব্যথা এখনও পারসিস্ট করে গেছে, এরকম যদি একটা হিস্ট্রি থাকে তাহলে অবশ্যই বলবো যে ডেফিনেটলি আপনারা ক্যালকেরিয়া ফস খান। অন্তত 30 পোটেন্সি দিনে 2 থেকে 3 বার, 5 থেকে 7 দিন কি 8-10 দিন আপনি খান, গ্যাপ দিন, প্রয়োজন পড়লে কোনো ডাক্তারের কনসাল্ট নিন, হোমিওপ্যাথি কোয়ালিফাইড ডাক্তারের, বা আপনারা কমেন্টে লিখুন, আমি চেষ্টা করব নেক্সট কি মেডিসিন আপনার লাগতে পারে বা নেক্সট কি ওষুধ আপনার আসতে পারে। সিমফাইটাম আমরা দিতে পারি, specially symphytum is bone killer বলা হয় আমাদের। অ্যাকুট স্টেজে বোন ফ্র্যাকচার যদি হওয়ার টেন্ডেন্সি বা কারো ক্ষেত্রে হয়েছে হয়তো, বা আপনি ক্যালসিয়াম সেবন করছেন বা বাইরে থেকে ভিটামিন কে প্রচুর মেডিসিন হয়তো খাচ্ছেন কিন্তু যাচ্ছে না, আপনাদের ক্ষেত্রে সিমফাইটাম আপনারা ইউজ করতে পারেন। সিমফাইটাম 30 পোটেন্সি দিনে 3 বার করে 5 থেকে 7 দিন বা 10 দিন আপনি কন্টিনিউয়াসলি চালালেন, তারপর গ্যাপ দিলেন, প্রয়োজন পড়লে আবার রিপিট করতে হতে পারে। Symphytum is a excellent medicine for bones. আমাদের হোমিওপ্যাথির মধ্যে যদি বলা হয় বোনসের সব থেকে সেরা ওষুধ, সেটা হবে সিমফাইটাম। আমরা সবাই অ্যাকুটিসে প্রত্যেকটা ডাক্তার কিন্তু আমরা জানি। তারপরে হচ্ছে কি আমরা ফসফরাস ইউজ করতে পারি। ফসফরাস কখন দেবো? স্পেশালি ফসফরাস তাদের ক্ষেত্রে, স্পেশালি যাদের ক্ষেত্রে পোস্ট মেনোপজাল এজ হয়ে গেছে বা লং টাইম ধরে স্টেরয়েড হয়তো তারা খেয়ে এসছে, এবং যাদের হয়তো প্রচণ্ড ঠান্ডা খাবার প্রতি চাহিদা, আইসক্রিমের প্রতি প্রচুর চাহিদা, কেটে গেলে শুকাতে চাই না বা রক্ত বন্ধ হতে চাই না, এরকম যদি হিস্ট্রি থাকে, আমি ফসফরাস 200 পোটেন্সি দিনে দুবার করে বা তিনবার করে 3 থেকে 4 দিন যদি আমি চালাই তাতেও, এবং কিছুদিন গ্যাপ না পড়ার পর আবার যদি রিপিট করতে পারি, তাহলে দেখবেন আস্তে আস্তে এই সমস্যাগুলো সমাধান ডেফিনেটলি হবে। লাস্টলি একটা ওষুধ ক্যালকেরিয়া ফ্লোর, আমরা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আমাদের ক্যালকেরিয়া ফ্লোর বাড়িতে রাখা উচিত। এরকম ক্রনিক একটা ইঞ্জুরি যদি আমাদের থাকে, এরকম যদি ক্রনিক একটা আমাদের হিস্ট্রি থাকে যে একটা ইঞ্জুরি হয়েছিল, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, যে কোনো জায়গায় ব্যথা হচ্ছে, ব্যথা কোনো রকমভাবেই যাচ্ছে না, প্রচুর মেডিসিন আমরা খাচ্ছি যাচ্ছে না, আপনি ক্যালকেরিয়া ফ্লোরতে অন্তত 200 পোটেন্সি দিনে দুবার করে 4 থেকে 5 দিন যদি আপনি চালান, কিছুদিন যদি আপনি ওয়েট করুন, দেখবেন আস্তে আস্তে সম্পূর্ণ সমাধান হবে। সম্পূর্ণ যে প্রবলেম কিছুটা না হলেও কিন্তু সম্পূর্ণ সমাধান কিছুটা না সমাধান না হলেও আপনি দেখবেন যে আপনার 50 বা 60% প্রবলেম কিন্তু সলভ হচ্ছে।
আরও প্রচুর ভালো ভালো ওষুধ আছে, কিন্তু সব ওষুধ বলা কোনো রকমভাবেই সম্ভব না। আপনারা অবশ্যই মনে রাখবেন, মেডিসিন থেকে সবথেকে foods is very very important. আমরা যদি প্রথম থেকে ফুডস যেগুলোর কথা বললাম এবং অবশ্যই যদি আমরা প্রথম থেকে মানি, তাহলে আমাদের অস্টিওপোরোসিস আমরা রোধ করতে পারবো। আমরা 100% কোনোদিনও কোনো রোগ করতে রোধ যেটা নেচার যেটা করে এসছে সেটা কোনোদিনও রোধ করতে পারবো না, তবে হ্যাঁ, এই 70 থেকে 80% আমরা রোধ করতে পারবো এবং এই সমস্যা থেকে আমরা কিন্তু অবশ্যই দূর করতে পারবো। Thank you সবাইকে পুরো ভিডিও দেখার জন্য। অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ এই সমস্যা নিয়ে সবাই জর্জরিত। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।